আসসালামু আলাইকুম, ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় বন্ধুগণ, আসসালাত বা নামাজ, যার অবস্থান হলো ইমানের পরে, আসসালাত যার কথা আল কোরআনে কারিমের প্রায় 82 জায়গায় এসেছে, আসসালাত যার হিসাব আমাদেরকে দেওয়া লাগবে কাল কেয়ামতের দিন সর্বাগ্রে। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নিঃসন্দেহে কাল কিয়ামতের দিন তোমাদের প্রথমে যে হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন সেটি হলো সালাতের হিসাব। অর্থাৎ আমরা বালেক, বালিকা বা পরিণত বয়সে উপনীত হওয়ার পর থেকে আমৃত্যু যত ওয়াক্ত সালাত আমরা পেয়েছি, প্রত্যেকটা ওয়াক্ত সালাতের পুঙ্খানুপুঙ্খ হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের থেকে নেবেন। সালাতের যখন এত গুরুত্ব, তখন সাম্প্রতিককালে আমরা সালাতের ব্যাপারে সবচেয়ে বেশি উদাসীন। আল্লাহ মাফ করুন, এই সালাত আদায়কারী মুসাল্লিগণ আমরা কিন্তু মোটামুটি তিনটি ক্যাটাগরিতে বর্তমানে বিভক্ত হয়ে গেছি। কেউ দৈনিক মুসাল্লি হিসাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আলহামদুলিল্লাহ, কেউ আবার সাপ্তাহিক মুসাল্লি হিসাবে ইমান বজায় রাখার জন্য জুমার সালাতটা আদায় করে, আবার কেউ বা এমনও আমাদের ভিতরে আছেন, আল্লাহ মাফ করেন, তারা বছরের দুইটি ঈদের নামাজ ব্যতীত আর কোনো নামাজের ধার ধারে না। বন্ধুগণ, নামাজ এটি হলো ইমানের অন্যতম একটি পরিচয়। অন্যান্য মাযহাবে কিন্তু নামাজকে পরিত্যাগ করা ইচ্ছাকৃতভাবে কে কুফরি বলা হয়েছে, অর্থাৎ নামাজ কেউ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল, আল্লাহ মাফ করেন। আসুন আমরা সালাতের ব্যাপারে যত্নবান হই। আমাদের ভিতরে কেউ যদি আমরা ইচ্ছা করি যে আমি ভালো মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করব, তাহলে সালাত গ্যারান্টি দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি চমৎকার কথা বলেছেন সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে যদি তুমি সালাত গুরুত্ব সহকারে আদায় করো তাহলে এই সালাতই তোমাকে সকল প্রকারের অন্যায় অশ্লীল কাজ থেকে তোমাকে বিরত রাখবে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারে যত্নবান হওয়ার তৌফিক নসিব করুন, আমিন।